একাডেমি, সবাই কাছে আসো, কাছে আসো, এখানে পানিতেই থাকো, পানিতেই থাকো, কাছে চলে আসো, কাছে চলে আসো। কেমন লাগতেছে বাবারা?
ভালো ভালো লাগতেছে।
ভালো? হ্যাঁ, মজা নাকি খারাপ? সোলজার একাডেমি কেমন লাগে? ভালো লাগে? সোলজার একাডেমি কেমন লাগতেছে? ভালো? হ্যাঁ, আজকে তুমি ফার্স্ট হয়েছো, ফার্স্ট হয়ে কেমন লাগতেছে?
অনেক সুন্দর লাগতেছে, আমি নিজেকে
গর্বিত মনে করতেছে। আর কে ফার্স্ট হয়েছে? আর কে ফার্স্ট? রাকিব হয়েছে ফার্স্ট, কেমন লাগতেছে?
অনেক ভালো স্যার।
আচ্ছা, তোমার ভালো লাগতেছে?
স্যার অনেক ভালো। স্যার অনেক ভালো।
ভালো। গোলাপকে কে কোলে নিতে পারবে? নাও নাও নাও, গোলাপকে, গোলাপকে পানিতে, পানিতে নাও কোলে। রেডি? আচ্ছা, সবাই মজা করছে আসলে, তাই না? আমাদের সোলজার একাডেমির শিক্ষার্থীদের আজকে সাঁতার পরীক্ষা নেওয়া হলো। কিছু দুই একজন দুর্বল আছে, ওদেরকে শিখাই দিতে হবে, ঠিক আছে কি? যারা দুর্বল আছে ওদেরকে শিখাই দিও। অনেকক্ষণ আরো সাঁতার কাটার আমরা প্র্যাকটিস করার সুযোগ পাবো আর কি, বুঝতে পারছে? ওদেরকে শিখাই দিও আর কি। আচ্ছা গোশ, সবাই একটু গোল হও হাত ধরে, একটা সুন্দর একটা ই করি। সবাই গোল হও হাত ধরে, সবাই গোল হও। আসো আসো, যাও যাও, ওকে নিয়ে যাও, টেনে নিয়ে যাও, ভয়ের কিছু নাই, টেনে নিয়ে যাও, টেনে নিয়ে যাও। ভালো লাগতেছে? অল্প ভালো না বেশি ভালো? বেশি ভালো লাগতেছে নাকি? Ready, one two three, আবার ready, one two three. Good, thank you very much.